আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের ঐতিহ্যবাহী মাছ ইলিশ। ইলিশের মাথা দিয়ে তৈরি করব কচুর ফুলের ঘন্ট রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। প্রথমে এখানে কচুর ফুল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি কচুর ফুলগুলো কেটে নেব। আমি যে হলুদ অংশটা আছে সেটাই নিব, নরম। এখন এভাবে মাঝখান থেকে চিড়ে ভেতরে একটা কলির মতো অংশ আছে সেটা ফেলে দেব। অবশ্যই এই অংশটা ফেলে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এটা ফেলে দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এভাবে কুচি কুচি করে কেটে নেব। এই তো একটা ফুল আমি কেটে নিলাম, এভাবে আমি বাকিগুলোও কেটে নেব। এখানে নিয়ে নিলাম ইলিশ মাছ, যেহেতু আমি ইলিশ মাছের মাথা দিয়ে আজকের রেসিপিটা করব। দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম জাতীয় মাছ ইলিশ। মাছটা কেটে নিয়েছি। এখন আমি মাছের মাথা, লেজ আর মাছের তেল দিয়ে রান্নাটা করব। তার জন্য প্রথমে আমি মাছটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবারে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো। এদিকে আমি কচুর ফুলগুলো কেটে নিয়েছি এরকম কুচি কুচি করে, দেখতে পাচ্ছেন। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর ফুলগুলো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কচুর ফুলগুলো আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে পানি, খুবই সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো হাই হিটে জাল করে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন 2 মিনিট পর কিন্তু অনেকটাই কমে এসেছে। এবারে আমি নিচ থেকে একটু ভালো করে উল্টে পাল্টে দেব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের মতো। চলে আসলাম 2 মিনিট পর। দেখতে পাচ্ছেন পানি কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। অবশ্যই সম্পূর্ণ পানি শুকিয়ে নিতে হবে। এখন আমি একটি চামচের সাহায্যে, এরকম একটি চামচ নিয়ে নিয়েছি, এর সাহায্যে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নেব।
এভাবে একটু ডলে ডলে ম্যাশ করে নিতে হবে। কচুর ফুলগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, অবশ্যই কচি দেখে নিতে হবে। কচুর ফুলগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এবারে একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। এবারে আমি এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। দিয়ে দেব হাফ চামচের মতো আস্ত জিরে। একটু নেড়েচেড়ে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এবার একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চা চামচের মতো, 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দেব 1 চা চামচ জিরা পাঁচফোড়নের গুঁড়ো। এবারে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে মাখিয়ে রাখা মাছের মাথা, লেজ। এবারে আমি এই মশলায় মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি 4-5টার মতো। খুব ভালোভাবে কিন্তু মাছটা কষিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর ফুলগুলো। এই তো দেখতেই পাচ্ছেন কচুর ফুলগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নায় আমি এখন আর কোনো পানি ব্যবহার করব না, যেটুকু পানি আছে ওই পানিতেই সম্পূর্ণ রান্নাটা করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এভাবে একটু ভালো করে চামচ দিয়ে ঘেটে ঘেটে দিতে হবে। ভয় নেই, মাছের মাথা লেজ ভাঙবে না, একেবারে আস্তই থাকবে। দেখতে থাকুন। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। এবারে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে একটু পরপর এভাবে নাড়াচাড়া করতে থাকব। আবারও কিছুক্ষণ পর চলে আসলাম, আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। অবশ্যই খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে যাবে। এবারে আমি করব চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে করে বাকি রান্নাটা করে নেব। একটুও পানি রাখবো না, সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে নেব। একই প্রসেসে একইভাবে যদি আপনারা এই রান্নাটা করেন, কোনো প্রকার গলায় চুলকবে না বা গলা ধরবে না। খুবই মজাদার সুস্বাদু হয় এই রেসিপিটি যদি একইভাবে আপনারা ফলো করে তৈরি করেন। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে, তেল উপরে উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটুও পানি রাখা চলবে না, সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা লো ফ্লেমে করে আস্তে আস্তে এই রান্নাটা সময় নিয়ে করতে হয়। আবারও আমি কিছুক্ষণের জন্য এভাবে বসিয়ে রাখব আরও একটু শুকিয়ে নেওয়ার জন্য। পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এতে করে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে।
ধনিয়া পাতাটা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু কমপ্লিট, একটুও পানি নেই, সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে। আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম একটি রেসিপি থাকলে কোনো কথাই নেই। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।